কি বলছো দিদা?
বলে আমার কপালে কথা।
কেন, কি হলো আবার?
হ্যাঁ, তো যেখানে আসছিল সেদিন ব্যবহার করছি।
কাকে গালাগালি দিচ্ছ? কাকে গালাগালি দিলে?
আমার স্বামী, আমি কার গাল গাই দিই না, আমার স্বামী আমি গালাগালি দিই।
স্বামীকে গালাগালি দিলে? হে ভগবান,
হ্যাঁ, স্বামী তো স্বামী, স্বামী তো কেটে গেল।
কি করে গেল?
বাড়ির লোক করছে কি সুন্দর বাড়ি, তুই দেখেছি নাই বলে
না, আমি তো তোমার নাতিন জামাই, আমি তো দেখবো কোত্থেকে।
কি সুন্দর ঘর করছি। আমি যে আমি থাকবো ওই জায়গা, তুমি ওই পর দিয়ে অগ ঘর করে দিও। কি কেটে গেল,
খালি বলে আমি মরি না কেন, আমারে ঠাকুর নেয় না কেন, এইসব হচ্ছে ওনার কথাবার্তা। খালি মরতে চায়। না না, এত তাড়াতাড়ি মরে? এত তাড়াতাড়ি তো মরা যাবে না, এত তাড়াতাড়ি তো মরা যাবে না।
বয়স হয়ে গেছে।
আরে বয়স হয়ে গেলে হবে। আচ্ছা, তুমি কাকে কাকে গালাগালি দাও বলো তো? ওপরওয়ালাকে, স্বামীকে, ছেলে মেয়েকে?
না,
ছেলে মেয়েকে গালাগালি দাও না? ওই দেখো,
ছেলে মেয়ে তো কিছু কইয়ে যায় না,
ছেলে মেয়েকে গালাগালি দেবে না, ঠিক আছে? মাঝে মাঝে তাদেরকেও দেয়।
ছেলে মেয়ে তো কিছু কইয়া যায় না, তাকে গালাগালি দেবো না।
হ্যাঁ নিশ্চয়ই।
পাত্র কি হয়েছে
এখন শরীরটা ঠিক আছে তো? ভালো লাগছে তো? ওষুধপত্র খেয়ে একটু ভালো আছে? আচ্ছা যাক ভালো। না শুয়ে পড়ো তুমি।
না রে, কি সুন্দর ঘর করছিল Soumen, থাকতে দিল না।
থাকতে দিল না, বিক্রি করে দিল।
এটা আমার নামে ছিল,
ও
আমাকে গত যাবো
কে, দাদু?
আর কুচির ঘর তো না, ঘর তো চন্দ্র
ও, তোমার মনে অনেক কষ্ট আছে। হ্যাঁ,
আজকে সবাই তুমি আগে গেল আমার, আজকে তোমার কথা আমি কেন শুনবো,
কি হয়েছে, কি হয়েছে?
আজ তোমার কথা আমি কেন শুনবো বাবা?
সেটাই তো, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এই রুমটা কইয়া গেল, এগুলো ভালো করলি সেই জিনিসটা আমার স্বপ্ন দেয় না গো, আমার মাঝে ঠিক গেছে না।
সেটাই। স্বপ্ন দেখায় না কে, দাদু?
হ্যাঁ, স্বপ্ন দেয় না।
দাদু এখন আর স্বপ্ন দেখায় না। দাদু এখন অন্য জায়গায় জন্মে বিয়ে শাদী করে নিয়েছে এত বছরে,
হ্যাঁ হ্যাঁ করুক, আমাদের স্বপ্ন দেয় তো, তাহলে এতদিন যাইতে পারতাম ভাই, এতদিন যাইতে পারতাম,
প্রায় 30-35 বছর হয়ে গেছে। সেটাই সেটাই। বিয়ের পরে I love you তো তোমায় কোনোদিনও বলেনি বোধহয়।
কিন্তু আমার মনে যে কি কষ্ট,
আহারে,
ওই ভগবান মিলে যাবে ভাই।
আর কেঁদো না, কেঁদো না।
আজকে Soumen, আজকে তোমার কথা কেন শুনবো? ওই যে বড় বড় কথা কেন শুনবো আমি বাবু?
সেটাই তো,
হ্যাঁ, কেন শুনবো আমি? আরে খাওয়া যায় না। বলে দুঃখ বলো সুখ নাই, নতুন
খালি কাঁদে।
দুঃখ
আহারে,
কত কষ্ট, এই কষ্ট করে ফিরে গেল আমার।
ওই দাদু অনেক বছর হয়েছে চলে গেছে, ছেলেমেয়েরা খুব একটা খবর টবর নেয় না, নেই না, কেউ তো ফোন টোন ব্লক করে রেখেছে। মনের অনেক কষ্ট থেকে কান্নাকাটি করে বুঝি। ঠিক আছে, কি আর করা যাবে। ভালো থাকুক এই পৃথিবীর সকলে, সকল মায়েরা, দাদুরা, দিদারা, সবাই ভালো থাকুক, এটাই হলো কথা, তাই তো? কর্মফল সবাইকেই ভোগ করতে হবে। হ্যাঁ?
না, আমি কেন গালাগালি করবো না,
না না, কাউকে দরকার নেই। ঠিক আছে, টাটা।
আমার তো আমি করি।
ওনার অনেক কষ্ট থেকে উনি এরকম করে বলে, বুঝতে পারি। কি করা যাবে।
এই যে কত ব্যক্তি যায় আমার, সব সময় ব্যক্তি সুস্থ না।